সে যখন আসল সত্য সহ্য করতে না পারবে, তখন সে আপনার গায়ে হাত তুলবে। এসব গুণগুলো যদি সব মিলে যায় তাহলে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনারা দেখছেন এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আমি রওশান। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সামনে আজকে আমি একটা দারুণ নাটক নিয়ে এলাম। এই নাটকটি পল্লীগ্রাম টিভির একটি নাটক, আর এই নাটকের মেন ক্যারেক্টারে আছে আগুন, প্রিয়া, সালমা, পল্লবী, রিয়াজ ও আরো অনেকে। তো চলুন, এই নাটকটি খুব সুন্দর হতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক এই নাটকের একটি অংশ। Let's go.
তোদের তো মনিটাইজেশন অন হয়ে গেছে, এখন টাকা ঢুকবে। আমার তো মনিটাইজেশন অনই হয়নি, চিন্তা করলে হবে?
আমরা দেখলাম প্রিয়া, পল্লবী, সালমা সবাই আলোচনা করছে এখানে যে কার ক টাকা ইনকাম হচ্ছে, ফেসবুক থেকে কে কত টাকা ইনকাম করছে, কার মনিটাইজেশন অন হয়েছে, কার হয়নি। তো চলুন আমরা দেখে নেবো এই নাটকটি একটি মজাদার নাটক হতে চলেছে, সত্যি অসাধারণ একটি নাটক। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি। Let's go.
আমারও ভীষণ ইচ্ছে করে, কিন্তু আমার স্বামী এসব পছন্দ করে না।
তুই না ঠিকই বলেছে, আমাদের মেয়েদেরকে।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে তুহিনা প্রিয়াকে কি বললো যে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হলে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা অবশ্যই প্রয়োজন। তো চলুন আমরা দেখে নেব এখানে কে কে অ্যাক্টিভ আছে সোশ্যাল মিডিয়াতে, আর কার কার ইনকাম হচ্ছে, কার কার হচ্ছে না, সেটা আমরা দেখব এই নাটকের মধ্যে আর তাদের কাহিনীর মধ্যে, তাদের গল্পের মধ্যে দেখবো আমরা। তো চলুন দেখে নেই নেক্সট ভিডিওটি। Let's go.
তাল মিলিয়ে চলতে হলে সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত থাকতে হবে।
আমিও আজ থেকে ভিডিও বানাবো।
এই তো এত।
আমরা দেখলাম এখানে সবার আলোচনার মধ্যে সেখানে প্রিয়া কি বললো, প্রিয়া বলল যে আমিও আজ থেকে ভিডিও বানাবো। তো চলুন আমরা দেখে নেব তার ভিডিও বানানো নিয়ে কোনো সমস্যা হবে কিনা, সেটা আমরা দেখব এই নাটকে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি। Let's go. বন্ধুরা, আমরা দেখলাম পল্লবী, সালমা, প্রিয়া, তুহিনা যে স্কুলে দাঁড়িয়েছিল এই স্কুলটি আমতলায় অবস্থিত। আমতলায় মাঠের ধারে একটি স্কুল আছে, সেটাই রহমানিয়া মিশন। তো চলুন আমরা দেখে নেব স্কুল থেকে সব বাচ্চাগুলো বেরোলো আর সব আপন আপন বাচ্চা নিয়ে তারা বাড়ি ফিরলো। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওটি। Let's go.
আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে ডাইনিং এ সাজাচ্ছি।
কালকে আমি পড়া পারিনি বলে স্যার আমাকে মেরে।
আমরা দেখলাম এখানে প্রিয়া ফুল ব্যস্ত হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়, সেখানে ভিডিও করতে ব্যস্ত, রিল বানাতে ব্যস্ত। আর তার মেয়ে এসে কি বললো যে স্কুলে পড়া পারেনি তাই কারণে তাকে মেরেছে। আর এটা ঠিক নয়, কারণ ফ্যামিলি আগে, তারপরে রিলস, অনলাইন যাবতীয় যা আগে ফ্যামিলি। তো চলুন আমরা দেখে নেব এখানে তার সঙ্গে কি ঘটে, প্রিয়া ও প্রিয়ার মেয়ের যে কাহিনীটা আমরা দেখছি সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক। Let's go.
সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে, আপনারা একবার খেলে।
তো বন্ধুরা, আমরা দেখলাম এখানে প্রিয়া তার মেয়েকে ধমক দিয়ে তাকে ঘরে যেতে বললো আর সে চলে গেল। আর এখানে হঠাৎ আমরা দেখলাম কাকে? আগুনকে। আগুন এসে খাওয়ার জন্য ডাইনিং টেবিলে বসলো। আর সেখানে প্রিয়া কি রিল বানাতে ব্যস্ত থাকবে না আগুনকে খেতে দেবে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
ঘরে গিয়ে বসো, আমি আসছি। এ কি করছো? আমি আগে ভিডিওটা বানাবো, তারপরে খাবে।
তুমি
বন্ধুরা, আমরা দেখলাম এখানে প্রিয়া ফুল ব্যস্ত আর সে রিলস বানাবেই। আর সেখানে হঠাৎ যে আগুন এলো, আর আগুনকে খেতে দেওয়ার তো নামই নেই। আর সেখানে আগুনকে কি বললো যে দাঁড়াও আগে আমি রিলসটা বানাই তারপরে তুমি খাবে। সেখানে আগুন কি বললো প্রিয়াকে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওটি। এই নাটকটা খুব সুন্দর হতে চলেছে। প্রিয়া, আগুন, সালমা, পল্লবী, রিয়াজ, সত্যি এই নাটকে সুন্দর সুন্দর তারকা আছে। নেক্সট ভিডিওটি দেখে নেওয়া যাক, let's go.
কি শুরু করেছো বলো তো? কেন তো পাগলামি করছো? সংসারে কোনো কাজে মন নাই, সারাদিন মোবাইলের ভিডিও, মেয়েটিকে পড়তে বসানো বন্ধ করে দিয়েছো। তুমি কি চাই?
বন্ধুরা, আগুন প্রিয়াকে কি বললো যে সংসারের কাজে মন নেই, মেয়েটিকে পড়তে বসানো বন্ধ করে দিয়েছো, তুমি কি চাইছো? আর সেখানে প্রিয়া কি বললো সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, নাটকটি শেষ পর্যন্ত দেখে আসুন। খুব সুন্দর এই নাটকটি। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
আমি নিজের পায়ে দাঁড়াতে চাইছি, বড় ইনকাম করতে চাইছি। তোমার কাছে আর হাত পেতে টাকা নিতে চাই না, তাই ইনকাম করার চেষ্টা করছি।
তো বন্ধুরা, আমরা দেখলাম প্রিয়া কি বললো আগুনকে। আগুনকে প্রিয়া বলল যে আমি নিজে পায়ে দাঁড়াতে চাইছি, তোমার কাছ থেকে আমি টাকা চাইতে পারবো না, আমি একটা বড় ইনকাম করতে চাইছি। তো চলুন আমরা দেখে নেব এখানে আগুন ও প্রিয়ার কথা কাটাকাটিতে তাদের ঝামেলাতে এই সংসারে কোনো প্রভাব পড়বে কিনা সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
সব ভিডিও ফিডিও করা বন্ধ করো, একটু সংসারের কাজে মন দাও। আমার কিন্তু কোনো কিছু ভালো লাগছে না।
তোমার ভালো লাগা না লাগা আমার কোনো যায় আসে না।
আমরা দেখলাম প্রিয়া সোশ্যাল মিডিয়াতে পুরো অ্যাক্টিভ থাকতে চাইছে, কারণ কি তার টাকার দরকার, সে নিজে ইনকাম করতে চাইছে, সে নিজে পায়ে দাঁড়াতে চাইছে, আগুনের সঙ্গে টাকা নিতে সে চাইছে না। তো চলুন আমরা দেখে নেব এখানে প্রিয়া আগুনকে কি খেতে দেবে না তার রিলস বানানো আগে, সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট ভিডিওটি, let's go.
Madam, আপনি যে শাড়িটা নেবেন সেটাই খুলুন না।
বন্ধুরা, প্রিয়া একটি শাড়ির দোকানে শাড়ি কিনতে এসেছে আর সেখানে সব শাড়ি খুলছে। আর সেখানে এই দোকানের মালিক সে তাকে বলল যে থামুন তো, আপনি যে শাড়ি নেবেন সেই শাড়িটি খুলুন, সব শাড়ি এভাবে খোলা যাবে না। এখানে প্রিয়া সব শাড়িগুলো নিয়ে কি করছে, সব শাড়িগুলো নিয়ে সে যাচ্ছে আবার আসছে। তো চলুন আমরা দেখে নেব এর পিছনে রহস্যটা কি। তো চলুন দেখে নেওয়া যাক, let's go. আমরা
তুমি দয়া করে এসবগুলো বন্ধ করো।
তুমি তো আমাকে একটা ড্রেস কিনে দিবা, ওইতে আমি একটা ব্লগ বানাতে পারবো।
দেখলাম প্রিয়ার একটা ব্লগ হয়েছে, আরো দুটো ব্লগ করবে, তাই কারণে বারবার শাড়ি নিয়ে যাচ্ছে ট্রায়াল রুমে, আর সেখান থেকে ব্লগ বানানোর জন্য পুরো রেডি। আর সেখানে আগুন তাকে মানা করছে যে এটা করো না। আর প্রিয়া আগুনকে কি বললো, আগুনকে বললো যে তুমি তো একটা শাড়ি কিনে দেবে, সেটা তো একটা ব্লগ হবে। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, এখানে প্রিয়ার পরিস্থিতিটা কেমন হয় সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
Chicken দিয়ে কোনো আইটেম তৈরি করব, কিন্তু সেটাও তো আমি পারি না। কি করি কি করি?
সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হলে নতুনত্ব আপডেট আইডিয়া মাথায় আনতে হয়, সেটা প্রিয়া আনতে চলেছে মাথায় আইডিয়া। আর সেটা কিভাবে, সেখানে চিকেন দিয়ে কোনো আইটেম বানাতে পারবে কিনা সেটাও ভাবছে, আর কিভাবে পোস্ট করবে সেটাও ভাবছে। হঠাৎ কোথায় গেল একটি রেস্টুরেন্টে, আর সেখানে গিয়ে চিকেনের যত আইটেম আছে সবগুলা অর্ডার করলো। সেখানে আগুন কি বললো সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, নাটকটি খুব সুন্দর হতে চলেছে। গো।
চিকেনের যত রকমের আইটেম আছে সব দেন।
সব আইটেম তুমি কি করবে?
এটাও খাও।
এটা একটু ভালো লাগছে।
বন্ধুরা, আমরা দেখলাম প্রিয়া রেস্টুরেন্টে গিয়ে চিকেনের সব আইটেম অর্ডার করে আগুনকে খাইয়ে কোনটা ভালো লাগছে কোনটা ভালো লাগছে না সেটা যাচাই করে সেই প্লেটটি নিয়ে এসে কিচেন রুমে ঢুকেছে। রেস্টুরেন্টের কিচেন রুমের যে শেফ তাদেরকে জিজ্ঞাসা করলো যে এই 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 আইটেমটি তৈরি করতে কি কি লাগবে, আর সেখানে কি বললো প্রিয়াকে সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
চিকেনের এই আইটেমগুলো তৈরি করতে কি কি মশলা ব্যবহার করেন?
ম্যাডাম, এগুলো আমাদের সিক্রেট আইটেম।
সব সিক্রেট রাখলেই হবে।
বন্ধুরা, আমরা দেখলাম প্রিয়ার মাথায় পুরো ভূত চেপে আছে সোশ্যাল মিডিয়ার, তাকে ব্লগ পোস্ট করতে হবে, ব্লগ করতেই হবে। সেখানে রাধুনি কি বললো, সেখানে প্রিয়াকে রাধুনি বললো এটি সিক্রেট, আর প্রিয়া বললো যে সবকিছু সিক্রেট রাখলে হবে, আমাকে তো বলতে হবে, আর আমি এটা রান্না করে ব্লগ বানিয়ে ইউটিউবে পোস্ট করব, এটা তো সবাই করে খাবে। তো চলুন আমরা দেখে নেব।
আমাকে কিচ্ছু বলে না, আর আগের মতো ভালোবাসে না।
আমরা দেখলাম বাচ্চাদেরকে স্কুলে নিতে এসে এখানে সালমা, পল্লবী, তুহিনা, প্রিয়া সবাই এক জায়গায় হয়ে তাদের মাথার বুদ্ধিটা খুলে। এখানে তুহিনা কি বললো, কান্না করতে করতে তুহিনা বললো যে আগে আমার স্বামী সবকিছু মানা করতো, ব্লগ বানাতে মানা করতো, এখন আমার স্বামী কিচ্ছু বলে না। তো চলুন আমরা দেখে নেবো এই শুনে প্রিয়া, সালমা, পল্লবী এরা কি বলে সেটাও আমরা দেখবো নেক্সট ভিডিওতে। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
তার মানে তোর স্বামী নিশ্চয় কোনো মেয়ের সাথে সম্পর্কে যুক্ত হয়েছে।
ও এরকম না।
তুই ছেলেদের চিনিস না।
দেখলাম সালমা তুহিনাকে কি বললো, সালমা বলল যে ও নিশ্চয়ই কোনো মেয়ের চক্করে পড়েছে, আর সেখানে তুহিনা কি বললো যে ও ওরকম না। এই সন্দেহ তো আগে মাথায় আসেনি, এখন কেন আসছে? তো চলুন সেটা আমরা দেখবো নেক্সট ভিডিওতে। Let's go.
এত সুন্দর সেজে গুজে কেন? আবার পারফিউমও দিয়েছো। তুমি এইভাবে অফিসে যাবে না।
মানে?
দেখলাম যে প্রিয়া আগুনকে সন্দেহ করতে লেগেছে কেন? কারণ হচ্ছে প্রিয়া সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হচ্ছে, আর এদিকে আগুন তার সঙ্গে কথা বলার টাইম পাচ্ছে না। আর হঠাৎ সে সেন্ট মেরে ইনফিন করে যে অফিসে যাচ্ছে সেটা দেখে প্রিয়ার সন্দেহ, আর সেটা সন্দেহ করা স্বাভাবিক, কারণটা নিজে যদি টাইম না দিতে পারে তাহলে অপরকে তো সন্দেহ করবেই। তো চলুন আমরা দেখে নেবো এখানে আগুনকে সন্দেহ করার পরে কি ঘটতে চলেছে, নেক্সট ভিডিওতে আমরা দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক, let's go.
এই জামাটা পরে যাও।
কি?
আমি মোবাইলে যা দেখেছি আর আমার বান্ধবীরা যা বলেছে সব ঠিক।
তো বন্ধুরা আমরা দেখলাম আগুন সত্যি কথাই বলছে, কারণ কি যখন নিষেধ করছে তখন শুনছে না, যখন নিষেধ করা বন্ধ করে দিয়েছে তখন তাকে সন্দেহ করছে। আর এই সোশ্যাল মিডিয়ায় এসে প্রতিটা ফ্যামিলিতে এই ধরনের ঘটনা ঘটছে, এটি বাস্তবের সঙ্গে হুবহুব মিল। কারণ পল্লীগ্রাম টিভির ওনার রবিউল শেখ উনাকে অসংখ্য ধন্যবাদ, এর ডিরেক্টর মতিউর রহমান উনাকে অসংখ্য ধন্যবাদ এই কারণে যে এই নাটকে সবাইকে বুঝিয়েছে যে এই অনলাইনের মাধ্যমে এই সোশ্যাল মিডিয়াতে কত বড় ক্ষতি করছে, ফ্যামিলি আগে তারপরে অন্য কিছু, এটাই বুঝিয়েছে এই নাটকে। তো চলুন আমরা দেখে নেব নেক্সট ভিডিওতে, let's go.
Mobile ভেঙে দিলি কেন তাই বল।
আমি ঠিক করেছি, ওই মোবাইলই যত অশান্তির কারণ, সারাদিন কোনো কাজ কাম নাই।
এখানে রিয়াজের ফ্যামিলিতেও আগুন জ্বলছে, কারণটা কি ওই মোবাইলের জন্য এই ফ্যামিলিতে আগুন জ্বলছে। এটা স্বাভাবিক, বাড়ির মেয়েরা যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকে তাহলে এই সংসারটা সামলাবে কে? আর সেটা এই নাটকের মাধ্যমে যে সবকিছু বুঝিয়ে দিয়েছে, আর এই নাটক থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া দরকার। দেখে নেব নেক্সট ভিডিওটি, let's go.
আরে আরে আরে, ছাড়ো ছাড়ো।
দেখলাম তুহিনা ও রিয়াজ দুই স্বামী স্ত্রী, আর এদের বাড়িতে ঝামেলা লেগেছে কি কারণে? সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকার জন্য তার ফ্যামিলিতে টাইম দিচ্ছে না, আর সেখানে রিয়াজ তার মোবাইলটা ভেঙে ফেললো, আর সেখানে তাদের বড় একটা ঝামেলা। আর সেখানে হঠাৎ কে হাজির হলো? আগুন। আগুন এসে তাদের ঝামেলাটা আটকায়। তো চলুন আমরা দেখে নেবো নেক্সট ভিডিওটি, let's go.
তোমার বউ ভালো তো, তাই তুমি এই জ্বালাটা বুঝতে পারো না।
আমার বউ।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর সুন্দর নাটক দেখার জন্য আপনারা এইভাবে আমার পাশে থাকুন। টেলিগ্রাম টিভি চ্যানেলের ওনার রবিউল শেখ, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই নাটকের ডিরেক্টর মতিউর রহমান, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।